Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
কুন্তিঘাটে নয়ান জুলিতে গাড়ি অ্যাক্সিডেন্ট। বলাগড় থানার অন্তর্গত কুন্তিঘাটে আজ সকালের দিকে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায়। জানা যায়, সে নিজের গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিল, গাড়িতে একাই ছিল সে। সে সময় মোড় ঘুরতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে মগরা গ্রামীণ হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নাম তার জসিমউদ্দিন। ঘটনাস্থলে আসে বলাগড় থানার পুলিশ। গাড়িটিকে আটক করেছে মগরা থানার পুলিশ এবং মৃতদেহটি ময়না তদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায়। এ বিষয়ে মৃতের জেঠু কি বলছেন শুনব।
ব্যাপারটা বলতে ওই তো রাত্রে বাড়ি আসছিল, কুয়াশায় মানে হয়তো দেখতে পাইনি, ওই জন্য পুকুরে গাড়ির সাথে নেমে গিয়ে ডুবে মরে গেছে। এটাই হচ্ছে ফ্যাক্ট।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কুন্তিঘাট থেকে ডর চাকুলি আসছে।
এটা কটার সময়? এটা
টাইমটা ঠিক আমার মনে নাই,
অ্যাপক্সি বলুন।
এমনি হয়তো ওই পাঁচটা এরকম হবে।
ভোর পাঁচটা
হ্যাঁ,
আজ ভোরবেলায়। কোথায়?
হবে
ও, এটা কি পুকুরে পড়ে গেছে না নদীতে?
পুকুরে, পুকুরে না, একটা বড় পুকুর আছে ওখানে।
পুকুরে। তার আগে একটা টার্নিং আছে।
নিজের নিজের গাড়ি, একাই ছিল?
হ্যাঁ, নেই।
এ, কি নাম?
জসিমউদ্দিন, জসিমউদ্দিন ময়না, সাতাশ বছর বয়স।
হ্যাঁ, বয়স কত? কি করতো?
এমনি কাজ বাজ করতো।
আপনি কে হন?
আমি জ্যাঠা, জামাল উদ্দিন।
কি নাম?
কুন্তিঘাট থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.